আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি চলে এসেছি আমার শখের বারান্দা সাজানোর নেক্সট পার্ট নিয়ে। এই যে আমার বারান্দাটা ঠিক আমি এইভাবে সাজিয়েছিলাম, কিন্তু দেখতে ভালো লাগছিল না, পরে সব কিছু আবার নামিয়ে ফেলেছি। আপনারা সবাই এক পলক আমার গাছগুলোকে দেখে নিন, আমি কি কি গাছ এনেছি। একটা অ্যালোভেরা গাছ নিয়েছিলাম, অ্যালোভেরা গাছের সাথে অনেকগুলো চারা ছিল, ওগুলোর থেকেই এতগুলো। এই যে এই গাছগুলো আমার আগেই ছিল, এগুলো নতুন আনা হয়েছে। এখন আমি নতুন করে আবার আমার বেলকনিটাকে সাজাবো। এটা আমার হাজব্যান্ড চারা দিয়েছিল, হয়েছে। এগুলো হচ্ছে মানি প্ল্যান্ট। ডালগুলো কেটে একদম ছোট ছোট করে দিয়েছিল। আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল। ছোট দুই সাইডে কাঠ দেওয়ার জন্য কাঠ এনেছিলাম, ওগুলো এই পরিষ্কার করছে, করে এই যে রং এনেছে, রং করে দিবে। দুইটা রং এনেছে, একটা হচ্ছে নীল কালার আর একটা সাদা কালার। প্রথমে সাদা দিয়ে রং করবে, তারপরে হচ্ছে নীল কালারটা দিবে। রং করতে কি কি লাগে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল রং করার জন্য। এখন রং করার পালা, দেখি রং করার পর কেমন হয়। আসলে আমি এই সব কাজ আগে কখনো করিনি, তার জন্য আমার হাজব্যান্ড বলছিল তোমাকে আমি কাজগুলো করে দেই, করে দিলে ভালো হবে, তুমি পারবে না, সব কিছু নষ্ট করবে। এই দুইটা কালার মিক্স করছিল, কিন্তু কালার আসেনি, আর দুইটা রঙেও হয়নি। নেক্সটে আরও রং আনতে হবে। যতই রং দিচ্ছিলাম শুকিয়ে যাচ্ছিল। এখানে আমরা একটা ভুল করে ফেলি, রং যতটুকু দিয়েছিলাম কেরোসিনও ঠিক ততটুকুই দিয়েছিলাম, দেওয়ার কারণে রংটা অনেক পাতলা হয়ে যায়। যতই রং করছিল রংটা বোঝা যাচ্ছিল না, শুকানোর পরে একদম হালকা লাগছিল। এই রঙে কিছুই হবে না, আরও রং আনতে হবে, রং এনে রং করতে হবে। এরপরে আনবো নীল কালার রং, সাদার উপরে নীল কালার রং করব। আমরা আরও একটা নার্সারিতে গিয়েছিলাম, আরও কিছু গাছ আনা হয়েছে। অনলাইনে কিছু টব অর্ডার দেওয়া হয়েছে, কিছুদিনের ভিতরে চলে আসবে। এই যে এখন দুইটা কাঠ রং করা শেষ, বড় কাঠটা রং করছে, পরিষ্কার করে তারপরে রং করবে। রং করার পরে আপনাদের লাস্টে দেখাবো। দুইটা কার্ড রং করা শেষ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন লাস্ট পার্ট দেখার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।